কথাটা শুনে অনেকের অবাক লাগবে। মেন কালপ্রিট নরেন্দ্র মোদীর একটা জিনিস বোঝা উচিত, এটা তোর জায়গা না, এটা বাঙালির জায়গা, এটা আমাদের জায়গা। Modi go back. Narendra মোদীও বুঝে গেছে এখানে বিজেপির কিছু হবে না। বাংলা ও বাঙালির প্রতিটি শত্রুকে আমরা তাড়াবো, খুব ভয়ঙ্করভাবে তাড়াবো, তাড়াবো একদম, নাম নিশান থাকবে না পশ্চিমবঙ্গে। সেন্ট্রাল মিনিস্টার বিজেপির একজন বিহার থেকে, সে ব্যারাকপুরে ওই যে মাফিয়াটা আছে ব্যারাকপুরে অর্জুন সিং, ওটাকে পাশে নিয়ে এখানে বিহারে ভোট প্রচার করতে এসছে, কারণ এখানে এত বেশি বিহারের ভোটার রয়েছে। বিজেপি শাসিত প্রতিটি রাজ্যে পশ্চিমবঙ্গের বাঙালি, এই কথাটা বারবার বলতে চাই, পশ্চিমবঙ্গের বাঙালিরা পিক আপ করছে, বাংলাদেশি বলছে, তাদের মারছে, পিটছে, জেলে রাখছে, ধরছে, লুট করে নিচ্ছে, শ্লীলতাহানি করছে, কয়েকজনকে বাংলাদেশেও পুশিন করে দিয়েছে যারা পশ্চিমবঙ্গের নাগরিক। ঘটি নানা বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা দিয়ে হয় মারপিট করা হয়েছে, কিংবা কিছু কিছু ক্ষেত্রে এক বছরের বেশি সময় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাঙালি গরম হয়ে আছে। যে শহরে বসে মোদি প্রধানমন্ত্রিত্ব করে, যদিও শহরে বেশি থাকে না, এখন আফ্রিকায় গিয়ে ঢোল বাজাচ্ছিল কদিন আগে, সেই শহরে ধর্ষণের হার, কথাটা বুঝতে পারলে, আলাদা করে তুমি আলাদা, তুমি তোমার এই অধিকার নেই, তুমি এখানকার না, তুমি তুমি এখানে ভোটাধিকার থাকবে না, তুমি এখানকার নাগরিক না, এক সিস্টেম সব, ঠিক আছে। বাঙালির কি বাঙালিকে নিপীড়নের, এই বাঙালি মায়েদের কান্না, রক্ত, সুজন সুজন সরকারকে মুর্শিদাবাদের কিভাবে পেটা হয়েছে, দাগ দাগ হয়ে গেছে। বাঙাল ও বাঙালিকে ঘৃণা করার যে আবহাওয়া তৈরি করা হয়েছে সারা ভারত জুড়ে, তাদের যারা স্থানীয় দালাল, ঠিক আছে, এখনকার যারা মীরজাফর, ঠিক আছে, নবকৃষ্ণ দেব থেকে শুরু করে বিভীষণ, ঠিক আছে, উমিচাঁদ, জগৎ শেঠ, এটা কেউ নিস্তার পাবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গে এখন এক বছর পর ভোট আছে, এক বছর না, এক বছরেরও কম সময়, তো এবার মনে পড়েছে, কারণ এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে, মানে গত বছর, যখন পনেরোই আগস্ট গেল, লালকেল্লা থেকে ভাষণ দেয় প্রতি বছর যবে থেকে প্রধানমন্ত্রী হয়েছে, সে ভারত সে স্বাধীনতার সংগ্রামী শহীদদের নাম করছিল একের পর এক। আমরা জানি যে স্বাধীনতা সংগ্রামী শহীদদের এইট্টি পার্সেন্টের বেশি বাঙালি। সেই একের পর এক যাদের নাম নিয়েছিল, একজনও বাঙালির নাম নেয়নি, কারণ তখন একুশও হয়ে গেছে, চব্বিশও হয়ে গেছে, সামনে কোনো ভোট নেই। তখন নিজেদের লোকজন ইউপি, বিহার এইসব ধরে বলছিল, তখন বাঙালির একদম হাওয়া। ওই ভাষণেই সে পাঁচ ছজন নারী স্বাধীনতা সংগ্রামীর নাম বলেছে। যে নারী স্বাধীনতা সংগ্রামী যারা ভারতবর্ষের, তাদের মধ্যে এইট্টি পার্সেন্টের বেশি বাঙালি। বাসন্তী দেবী, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, আমরা মানে অঢেল নাম করে যেতে পারি। মোদি একজন বাঙালি স্বাধীনতা নারী স্বাধীনতা সংগ্রামীর নাম করেনি সেদিন পাঁচ ছজনের মধ্যে, কারণ সেদিন দিল্লিতে ছিল, ঠিক আছে।
এবার পশ্চিমবঙ্গে এসছে, বাঙালিদের নাম করছে, নাম নিচ্ছে, নাম নিচ্ছে মানে হাতে ওখানে লেখা আছে, ওর যেগুলো থাকে ওতে নাম কেউ লিখে দিয়েছে যে স্যার সাহেব এখানে তো আসলে বাঙালি থাকে, যদিও আপনি এদের পছন্দ করেন না, কিন্তু তবুও ভোট এরাই দেয়, এরাই ভোট ভোটার লিস্টে আছে। আমি জানি আপনারা চেষ্টা করছেন ভোটার লিস্ট থেকে বাঙালিগুলোকে সব বাদ দিয়ে দিতে, কিন্তু যতদিন আছে ততদিন তো আসলে এদের কয়েকটা মনীষীর নাম বলতে হবে, একটু ওগুলো বলে দেবেন, ঠিক আছে? তো পরে বলেছে, ও তুই এটা নিয়ে নাও, সে বলতে পারবে না, ঠিক আছে? এবং এই বাঙালিদের কটা বাঙালি নাম বলা, ঠিক আছে, এটা এমন একটা সময় নরেন্দ্র মোদী করছে যে সময় গুজরাটে সারদা হিন্দু হোটেল বাংলা ভাষায় লেখা থাকলে, অর্থাৎ ক্ষুদিরাম বসু বা সুভাষচন্দ্র বসুর যেটা মাতৃভাষা সেটাই লেখা থাকলে, এই মোদির পুলিশ গিয়ে তাদেরকে বলছে বাংলা মে কিউ লেখা হ্যায় করে ডকুমেন্ট দেখতে চাইছে, ঠিক আছে? এই সেই একই সময়, আলাদা সময় নয়। এবং বিজেপি শাসিত প্রতিটি রাজ্যে, প্রায় প্রতিটি রাজ্যে, Orissa main culprit, Gujarat, Maharashtra, Rajasthan, Delhi, Haryana, U P, Assam, সর্বত্র পশ্চিমবঙ্গের বাঙালি, এই কথাটা বারবার বলতে চাই, পশ্চিমবঙ্গের বাঙালি, এটা কিন্তু বাংলাদেশি না। আরেকটা কথা বলতে চাই, হিন্দু মুসলমান নির্বিশেষে, শুধু মুসলমানদের না, ঠিক আছে? পিক আপ করছে, বাংলাদেশি বলছে, তাদের মারছে, পিটছে, জেলে রাখছে, ধরছে, লুট করে নিচ্ছে, শ্লীলতাহানি করছে, কয়েকজনকে বাংলাদেশেও পুশ ইন করে দিয়েছে যারা পশ্চিমবঙ্গের নাগরিক। ঘটি ঘটিদের বাংলাদেশে তাড়িয়ে পুশ ইন করে দিচ্ছে। পুশ ব্যাক না, পুশ ব্যাক কাদের বলা হয়? বাংলাদেশি ঢুকে গেলে তাকে পুশ ব্যাক করবে, ঘটিকে তুমি যদি ঢুকিয়ে দাও তাহলে ওটাকে পুশ ইন বলে, ঠিক আছে? আমাদের হুগলির চুঁচুড়োর দেবাশিস দাস, আমাদের কুচবিহারের আরতি ঘোষ, আমাদের মুর্শিদাবাদের সুজন সরকার, আমাদের পূর্ব বর্ধমানের জামালপুরের এসসি ছেলে পলাশ অধিকারী, তার স্ত্রী শুক্লা অধিকারী, তাদের এক বছরের সন্তান আদি অধিকারী, এদের সকলেই, এদের মধ্যে কি কমন এই হিন্দু বাঙালিগুলো পশ্চিমবঙ্গের? এদের সকলকেই নানা বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা দিয়ে হয় মারপিট করা হয়েছে, কিংবা কিছু কিছু ক্ষেত্রে এক বছরের বেশি সময় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেরকম এই পলাশ অধিকারী।
গঙ্গাধর প্রামাণিক, বীরভূম, ঠিক আছে, সে মা কামাখ্যার মন্দিরে গেছিল গুয়াহাটিতে, আসাম, বিজেপি শাসিত। ছ বছর বাংলাদেশি হয়ে ওকে বাংলাদেশিগুলো ওকে ঢুকিয়ে রাখা হয়েছিল, লাইফ ফিনিশ। আর এই যে এখানে হিন্দু বাঙালিদের নাম বলছি, আমরা যেন মুসলমান বাঙালিগুলোর নামও না ভুলে যাই, যারা ঘটি, তারা তো এখানে হাজার হাজার বছর ধরে আছে, ঠিক আছে, তারা তো আমাদের স্বজাতি, বাঙালি জাতি তো তারা পশ্চিমবঙ্গের। তাদেরকে পুশিন করে দেওয়া হয়েছে। বীরভূমের ফ্যামিলি, একটা মহিলা কি সামথিং বিবি নামটা, সঙ্গে এইটা গেরি গেরি বাচ্চা, পুশিন করে দিয়েছে বাংলাদেশে, কাউকে চেনে না, how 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 করে কাঁদছে, ঠিক আছে। ঠিক এই সময় এই যে কান্নাগুলো, বাঙালির যে কান্নাগুলো, যখন দেবাশিস দাস ওখানে আটকে আছে, তার মার যে উৎকণ্ঠাগুলো, সেইগুলো পয়দা করেছে যে সেই নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে বাঙালি মনীষীদের নাম করছে। ওই মনীষীর নাম অপবিত্র হয়েছে, ওই মুখ দিয়ে, ওই ঠোঁট দিয়ে, ওই দাঁত দিয়ে, ওই বাকযন্ত্র দিয়ে, ঠিক আছে, মহান বাঙালিদের নাম বেরোনো, ওই না মানে অপবিত্র করার চেষ্টা করেছে, ওই ছোঁয়াচ ঠিক না। যখন আজকে আজকে নাৎসিদের নাৎসিরা যখন ইহুদিদের গণহত্যা করার চেষ্টা করেছিল, সে আলাদা করে, তুমি আলাদা, তুমি তোমার এই অধিকার নেই, তুমি এখানকার না, তুমি তুমি এখানে ভোটাধিকার থাকবে না, তুমি এখানকার নাগরিক না, এক সিস্টেম সব, ঠিক আছে। তখন প্রথম প্রথম এই হিটলার ধরো যদি কজন মহান ইহুদির নাম করত, ধরো ইহুদিদের ভোটাধিকারটা আছে, এদিকে ইহুদিদের ধ্বংস করতে চায়, কিন্তু ইহুদিদের ভোটাধিকার আছে, তখন কি করবে? আইনস্টাইন মহান লোক, এইসব এইসব নিশ্চয়ই হিটলারকেও বলতে হতো ভোট পাওয়ার জন্য। এখন জার্মানিতে যেহেতু ভোটের ব্যবস্থা ছিল না হিটলারের আন্ডারে, তাই এগুলো চাই, এগুলো করতে হয়নি, একে করতে হচ্ছে কারণ এখনো ভোট আছে। বাঙালি জাতির জন্য কিন্তু একটি মহা সংকট এসে উপস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ খেদিয়েছে যেরকম, একই সঙ্গে কিন্তু আমরা যে পাকিস্তানে যুক্ত হব না, কারণ পাকিস্তানে যুক্ত হলে আমরা বাঙালি হিসেবে মাথা উঁচু করে বাঁচতে পারবো না, তাই পশ্চিমবঙ্গ ভারতে যুক্ত হয় স্বেচ্ছায়। সেই যে সভায় স্বেচ্ছায় ভারতে যুক্ত হয়, সেই সভায় আমার ঠাকুমার বরদা গোবিন্দলাল ব্যানার্জি, কংগ্রেসের এমএলএ, আরও পঁচাশি জন কংগ্রেস এমএলএর সঙ্গে সেখানে ভোট দেয় ভারতে যোগদান করার পক্ষে। সেটা কি এই দিনটা দেখার জন্য যে বাঙালির রক্তে স্বাধীন ভারতে সুভাষচন্দ্র বসুর মাতৃভাষা বললে তাকে ফরেনার বলা হবে?
নরেন্দ্র মোদী আগুন নিয়ে খেলছেন। নরেন্দ্র মোদীর একটা জিনিস বোঝা উচিত যে এই বাঙালি জাতি মোগল তাড়িয়েছে, ব্রিটিশ তাড়িয়েছে, পাকিস্তানি তাড়িয়েছে এবং বাংলা ও বাঙালির প্রতিটি শত্রুকে আমরা তাড়াবো, খুব ভয়ঙ্করভাবে তাড়াবো, তাড়াবো একদম, নাম নিশান থাকবে না পশ্চিমবঙ্গে। আমি কোনো পার্টির কথা বলছি না, আমি কোনো পার্টির কথা বলছি না। বাংলা ও বাঙালির সঙ্গে শত্রুতার, বাংলা ও বাঙালিকে ঘৃণা করার যে আবহাওয়া তৈরি করা হয়েছে সারা ভারত জুড়ে, তাদের যারা স্থানীয় দালাল, ঠিক আছে, এখনকার যারা মীরজাফর, ঠিক আছে, নবকৃষ্ণ দেব থেকে শুরু করে বিভীষণ, ঠিক আছে, উমিচাঁদ, জগৎ শেঠ, এরা কেউ নিস্তার পাবে না, কেউ নিস্তার পাবে না। কারণ বাঙালি জাতি কিন্তু এখন জাগছে। এই যে কদিন আগে প্রসেনজিৎ যখন বলে ফেললো যে why are you talking in Bengali, ওটা বড় কথা না, বাঙালির রিয়াকশানটা দেখলে কেন খেপে গেল, কেন খেপে গেছে? ওটা শুধু প্রসেনজিতের কথা শুনে খেপে যায়নি, বাঙালি গরম হয়ে গেছে, যেটা ঘটনা ঘটছে খেপে যাচ্ছে, ঠিক আছে। এটা বাঙালি জাতীয়তাবাদের বাংলা, এটা বাংলা পক্ষ দু হাজার আঠেরো সালে তৈরি হওয়ার পরের বাংলা, ঠিক আছে। এটা তৃণমূল, কংগ্রেস, সিপিএম, বিজেপি, হিন্দু, মুসলমান, ঘটি, বাঙাল, শহর, গ্রাম, মফস্বল, উঁচু নিচু, বড়লোক, গরিব লোক, এই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এই করে যে বাঙালিকে বিভক্ত করে রাখার যে ষড়যন্ত্র হয়েছিল, সেই সকল বিভক্তির ঊর্ধ্বে বাঙালি যারা পশ্চিমবঙ্গের মেজরিটি এবং যাদের মাতৃভাষার ভিত্তিতে এই রাজ্য তৈরি হয়েছে, সেই বাঙালি জাতি এখন বাঘের জাতি হয়ে কিন্তু এই পশ্চিমবঙ্গে বিচরণ করছে। তাই বাংলা ও বাঙালির শত্রুরা সাবধান। নরেন্দ্র মোদী যদি এবার, আগেরবার যখন ভোট করেছিল দু হাজার একুশে রবীন্দ্রনাথের মতো দাঁড়িয়ে রেখেছিল, ঠিক আছে, এবার যদি ডবল দাঁড়িয়েও রাখে, ঠিক আছে, আমরা তার মধ্যে থেকে কিন্তু বাংলা ও বাঙালির এই গণশত্রুকে চিনে নেব। ও দাড়ি গোঁফ, ঠিক আছে, যদি মুখোশও পড়ে আসে, ঠিক আছে, কারণ তার হাতে গায়ে সর্বত্র, ঠিক আছে, বাঙালির বাঙালিকে নিপীড়নের, এই বাঙালি মায়েদের কান্না, রক্ত, সুজন সুজন সরকারকে মুর্শিদাবাদের কিভাবে পেটা হয়েছে, দাগ দাগ হয়ে গেছে, এইসব রক্ত কান্না এগুলো কিন্তু জমাট বেঁধে পচে ওখানে গন্ধ আছে। ও এলে ওই গন্ধটা আমরা পাই। ও মুখোশ দিয়েও ও ইয়ে করবে না। বাংলা পক্ষ একমাত্র সংগঠন, দুর্গাপুরে যেদিন মোদি এসে এইসবগুলো করছিল, আমরা পথে নেমে প্রতিবাদ করেছি এবং বলেছি মোদি গো ব্যাক, এটা তোর জায়গা না, এটা বাঙালির জায়গা, এটা আমাদের জায়গা, এটা যারা ব্রিটিশদের চামচাগিরি করেছে, তার কাছে ব্রিটিশদের কাছে দয়াভিক্ষা করেছে, ঠিক আছে, স্বাধীনতা সংগ্রামের সময় যে ব্রিটিশদের দাস হয়ে থাকবো, তাদের অনুগামীদের জায়গা না। এটা ব্রিটিশদের বন্দুকের সামনে বুক পেতে দেওয়া মাতঙ্গিনী মাতঙ্গিনীর জায়গা, এটা প্রদ্যোৎ ভট্টাচার্যের জায়গা, এটা বাঙালির জায়গা। তোরা এখনো চিনিস না। আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা ধর্ষণ এবং খুন হয়েছিল বিহার থেকে আসা সঞ্জয় রায় দ্বারা, এবং আর কোনো তার যে এটা গণধর্ষণ নয় বা গণখুন হয় নয়, এটা কে বলেছে? প্রথমে পশ্চিমবঙ্গ পুলিশের যে অধীন যে সিআইডি তারা বলেছে, আর তার মানে মমতার আন্ডারে যেটা, তারপরে মোদির আন্ডারে যেটা যেটা হচ্ছে সিবিআই, সেটাও বলেছে, ঠিক আছে। তাহলে এখানে এই যে তিলোত্তমার আরজিকরের যে বাঙালি ডাক্তার বোনের কেসে আমরা দুটো ঘটনা, দুটো দিক আসতে পারে। একটা দিক হচ্ছে যে যে সে বিচার পায়নি, এরম একটা হতে পারে, অনেকের বিশ্বাস যে বিচার পায়নি। তো মোদি তার পুলিশটাকে বরখাস্ত করছেন কেন, সিবিআইটাকে বরখাস্ত করছেন কেন, যে তুই কেন দু নম্বরই করলি? করতে পারতো, হতে পারে তারা সিআইডির সঙ্গে সাঁট করে নিয়েছে, হয়তো মমতা ব্যানার্জির থেকে টাকা খেয়ে নিয়েছে, হতে পারে, আমরা তো কিছু জানি না, হতে পারে। এসছে বাঙ্গাল মে আয়া, তৃণমূল সে টাকা খায়া হজম কর লিয়া। তাহলে নরেন্দ্র মোদী যদি তিলোত্তমাকে নিয়ে চিন্তিত হয়, নাকি ওটাও চোতা লিখে দিয়েছে, হাইলি লাইকলি, ঠিক আছে, চোতাই লিখে দিয়েছে, তো সে তাহলে সিবিআই সেই কর্তাগুলোকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে না কেন, যে তুই কেন অবিচারটা করলি? কারণ এটা তো তা বাহাত্তর ঘন্টা কেসটা ছিল পশ্চিমবঙ্গ পুলিশের, কলকাতা পুলিশের কাছে। বাহাত্তর ঘন্টার পর থেকে আজ অবধি কেসটা সিবিআই এর হাতে। তার মানে তার মানে যা করেছে ওটা মমতার পুলিশ, এটা মোদির পুলিশ। তাহলে মোদির পুলিশ কেন এমনভাবে কেসটা ডিল করেছে যার ফলে অনেকে মনে করছে যে এটা চেপে চেপে গেছে? এক। দ্বিতীয়, যদি এরকম সে বলার চেষ্টা করে থাকে যে যে পশ্চিমবঙ্গ নারীদের জন্য অনিরাপদ, ঠিক আছে, নিরাপদ নয়, এবং তার জন্য ধরো এই তিলোত্তমার কেসটিকে উদাহরণ হিসেবে দেখাচ্ছে, তাহলে তো নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের নিজস্ব তথ্যগুলোকেই অস্বীকার করছে, যেটা অনুযায়ী তুমি যদি ফর এক্সাম্পল কলকাতার কথা দেখো, ঠিক আছে, তুমি যদি পশ্চিম বা ভারতের শহরগুলো দেখো, ধরো কলকাতা, ধরো কলকাতা, পাটনা, লখনৌ, দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাই, চেন্নাই, মোটামুটি হলো, ঠিক আছে, বেশ কটা শহর পাওয়া গেল। এই প্রতিটি শহরে তুমি যদি নারীর বিরুদ্ধে অপরাধের হার দেখো, হার, সংখ্যা না। ছোট শহরে অপরাধের সংখ্যা কম হবে, বড় শহরে অপরাধের সংখ্যা বেশি হবে, ওই দিয়ে তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? অপরাধের হার মানে ধরো এক লক্ষ প্রতি এক লক্ষ জনগণ কটা ধর্ষণের কেস হচ্ছে, প্রতি এক লক্ষ জনগণ প্রতি কটা শ্লীলতাহানির কেস হচ্ছে। এই প্রতিটি মাপকাঠিতে কলকাতা কিন্তু একদম তলায়। কলকাতা এই পুরো লিস্টের মধ্যে হচ্ছে তলায়, মানে কি সবচেয়ে কম অপরাধ, একটা অপরাধও ঠিক নয়, কিন্তু যে শহরে বসে মোদি প্রধানমন্ত্রিত্ব করে, যদিও শহরে বেশি থাকে না, কোনো আফ্রিকায় গিয়ে ঢোল বাজাচ্ছিল কদিন আগে, তো ও সেই শহরে কলকাতার তুলনায়, দিল্লির কথা বলছি, কলকাতার তুলনায় ধর্ষণের হার, কথাটা শুনে অনেকের অবাক লাগবে, প্রায় তিনশো আশি গুণ বেশি। কথাটা বুঝতে পারলে? তিনশো আশি গুণ বেশি। দিল্লির পুলিশ কিন্তু অমিত শাহর আন্ডারে, কেন্দ্রীয় সরকারের আন্ডারে, দিল্লির কোনো রাজ্য পুলিশ হয় না, অনেকে এটা জানা দরকার। তার মানে সে যেখানে, নরেন্দ্র মোদী যেখানে আসলে পুলিশের ইনচার্জ, সেন্ট্রাল গভর্নমেন্ট আন্ডারে যে পুলিশ, সেখানে কলকাতার থেকে তিনশো আশি গুণ বেশি হারে নারীদের প্রতি অন্যায় হয়। সে এসছে বাঙালিকে, বাঙালি জাতিকে এই নিয়ে জ্ঞান দিতে, ঠিক আছে? আমরা অবশ্যই তৃণমূল সরকারকে কাঠগড়ায় তুলব যে কেন এই মনোজিৎ মিশ্রা হোক, জোহেব হোসেন হোক, ঠিক আছে, এই বহিরাগত, বা সঞ্জয় রায় হোক, যতগুলো কেস, এই বহিরাগতগুলো এখানে চান্স পাচ্ছে কি করে, এদের ঠ্যাং ভেঙে দেওয়া হচ্ছে কেন? এই জয়ন্ত সিং, বাংলা পক্ষ, এই জয়ন্ত সিং কামারহাটির গুন্ডাই, মদন মিত্রের আশ্রয় আশীর্বাদ প্রাপ্ত বাঙালি নারী, পাঁজা পরিবারের বাঙালি নারীর ওপর আক্রমণ করেছিল, বাংলা পক্ষ সেখানে কামারহাটি আড়িয়াদহের বাঙালিকে সংগঠিত করে তাকে গ্রেপ্তার করিয়েছে। আমরা প্রশ্ন করব, কিন্তু এই গুজরাটির কথা শুনে করব না। এ কে? হুইজি? দিল্লির নারীর বিরুদ্ধে ক্রাইম রেট যেদিন কলকাতার থেকে কমবে, সেদিন নরেন্দ্র মোদী এসে যেন পশ্চিমবঙ্গে এই কথাগুলো বলে। এই কথাগুলো আমরা তার থেকে শুনবো না, খুব স্পষ্ট তো। কারণ সে যেটা বলছে তারপর তো কলকাতা দিল্লি হয়ে যাবে। আমি তো কলকাতা দিল্লি হতে চাই না। আমি তো চাই না যেখানে বর্তমানে একটিও ধর্ষণ বা শ্লীলতাহানি কেস হলে খারাপ, কিন্তু আমি তো চাই না যে এই সংখ্যাটি আরও তিনশো ষাট গুণ, তিনশো আশি গুণ বেড়ে যাক। আমি কি চাই? আমি কি চাইবো তিনশো আশি গুণ আরও বেশি বেড়ে যাক? কেউ চাইবে? কোনো নারী চাইবে? চাইবে না, ঠিক আছে? নরেন্দ্র মোদী ভোট করতে এসছে, এক বছর আরেকটা কারণেও নরেন্দ্র মোদী এসছে। নরেন্দ্র মোদীও বুঝে গেছে এখানে বিজেপির কিছু হবে না, ঠিক আছে, বহুদিন আসেনি, পুরো বলছিল যে আপনি ভোটের সময় শুধু আসেন, ঠিক আছে একটু আগে এলাম। কেন আগে এলো? ও কি এমনি এমনি এখানে টাইম করতে এসছে? তা না। দুর্গাপুরটা আস্তে আস্তে বিহার হয়ে যাচ্ছে, আর দুর্গাপুরের কাছাকাছি আসানসোল, ওখানে প্রায় পুরোটাই বিহার হয়ে গেছে। ওখানে প্রচুর থাকে যেগুলো বিহারেও ভোটার আর পশ্চিমবঙ্গেও ভোটার। সামনে বিহারে ভোট আছে, বাঙালি বুঝলো না, ও কিন্তু বিহারের ভোট প্রচার করে গেল। ওখানে এসছিল কারা? দর্শকে কারা এসছিল? খৈ সব খৈনি কেস, সব রজনীগন্ধা শেখর কেস, এরাই তো এসছিল। এদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড আছে, ওখানে ভোটার কার্ড আছে। এইসব এবিপি হোক আর রিপাবলিক, ওরা তো স্টেজ দেখাচ্ছে, তলাগুলো দেখা, এই যে হাতের তেলোটা দেখা, আঙুল দিয়ে কি ডলছে সেগুলো দেখা, তবে তো বুঝতে। এবার গল্পের কথা হচ্ছে, কথাটা হচ্ছে বাংলা পক্ষ এটা পশ্চিমবঙ্গে ভোটার কেন এই লোকগুলো? কদিন আগে সেন্ট্রাল মিনিস্টার বিজেপির একজন বিহার থেকে, সে ব্যারাকপুরে ওই যে মাফিয়াটা আছে ব্যারাকপুরে অর্জুন সিং, ওটাকে পাশে নিয়ে এখানে বিহারে ভোট প্রচার করতে এসছে, কারণ এখানে এত বেশি বিহারের ভোটার রয়েছে। এটা কোনো ভাবতে পারো? ভাবতে পারো কোনো মমতা ব্যানার্জি বা ধরো সুজন চক্রবর্তী বা ইভেন ধরে নিলাম শুভেন্দু অধিকারী বিজেপির, বা ধরো কংগ্রেসের শুভঙ্কর সরকার, ঠিক আছে, যে ব্যাঙ্গালোরে অনেক বাঙালি কাজ করে, আমরা ওখানে ভোট প্রচার করতে যাব পশ্চিমবঙ্গ ভোটের সময়। এটা কেউ শুনেছে কখনো? কেউ শোনেনি তো। কিন্তু এখানে সম্ভব, এখানে সম্ভব, কারণ সবার বাড়ি বাড়ি, আমার বাড়িটা হোটেল। এই ধর্মশালা সিস্টেম বাংলা পক্ষ আর মানবে না।